এটা মানুষ করেছে, এটা বুঝার দিও আমার। ঠিক আছে, ওই তুই কি রে? এই আমার নাম
কি করলি যা করছো ভাই আপনার ভোটের সময়।
জায়গা চলে যা, সুমন আঙ্কেল।
হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়ে গেছে।
ওকে, যা তাই নি চিনছো নি আমারে?
আসেন।
এ দিদি আসো গো, আসো, একটা কথা আছে, একটা মিষ্টি আই খাই না, আমি দিকে আসো। কই এরা আরো ডাকো, তোমার যারা আছে এরা কই? তোমরা ভোট দিছো, এটা সারা জীবন তোমরা গোলামি করলো আমার শেষ হয় না। এটা আমি কইছিলাম নি যে আমি তোমরা কখনো তোমরা ছয়টা যেতাম না। তোমরা খালি এইটা কও যে জীবনে তো বহু এমপি দেখছো, কেউ আইছিল তোমাদের এইভাবে মিষ্টি লইয়া? আমি হয়তো আগের আগামীবার হয়তো ভোট চাইতে আসবো না, আমি হয়তো দাঁড়াইতামও না, কিন্তু তোমরা যে ঋণে আমারে ফেলছো দিয়া ভোট, আমার কাছে মনে হয় যে বাকি জীবন তোমাদের গোলামি করলো আমার, কারণ পুরা এতগুলা বাগানের মানুষ আমারে ভোট দিছে। হয়তো অনেকে আমরা তোমরা আমারে দেখো নাই, কিন্তু তাও আমার নামের উপর কথা শুনে তোমরা ভোট দিছো।
না, আপনারা আমরা দেখছি তো হরতাল যে আমরা গাইছিলাম।
ওই হরতালের সময় ছিলাম, হরতালে এই কারণেই মানুষ আমি এরা মন জয় করতে পারছি, এই জন্যই কইছে যে আচ্ছা না ব্যারিস্টার ভালো লোক, এই জন্যই তো ভোট দিছে। আর এখন এটা আমার প্রমাণ করার সময় যে আসলে খালি ভোটের আগেই ভালো নাকি না ভোটের পরেও আমি ভালো, কারণ আমার তো আরো পাঁচ বছর বাকি আছে, যদি আমি নির্বাচন না করি তো তার দরকার নাই আমার। আসো গো দিদি, পাইছো? আর যেহেতু আইসি যে একটা খাইলাম। আসো গো দিদি, আশীর্বাদ রাখো, আর কিচ্ছু চাই না, আশীর্বাদ রাখো যাতে মানুষে আমারে খারাপ না কয়, কারণ মানুষের টাকা যেন আমি না মারি, কথা বুঝছো নি?
দূরলে তো নাই চিনা আছে উনকে এলাকা বলে তবে আমরা বলছি না গো।
এটা ভালো জায়গায় ফেলাই, নষ্ট করো না।
ওই তোমরা চিনেছ, আমরা নাই চিনে পাচ্ছি, আমরা ঝাপটা করে জীবন মার।
ওই যে আরো চার পাঁচজন
এই আর কই দিদি কই? আয় আয় গো দিদি। আচ্ছা শোনো, আমার তো আরো কাজ আছে, আমি আরো দুই প্যাকেট দিয়ে যাইগা, তোমরা একজন কে দায়িত্ব নিবে? পাঁচশো টাকা দিব, যে দায়িত্ব নিয়ে সবাই মিষ্টি খাওয়াবে, কেটাই খাওয়াবে কও? হ্যাঁ, এই যে দিদি নাও, এই দিদিরে পাঁচশো টাকা দাও, আর ওই মিষ্টির প্যাকেট দিয়ে দাও দিদি।
ওকে দিদি, আমাদের সাথে আসেন, গাড়ি থেকে দুই খরচ মিষ্টি দিয়ে দিতেছে।
আর এখানে একজন নিয়ে পাঠাও দিদি, কষ্ট করে যেতে পারবো না।
এই এই যাও একলা দূর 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 না যাও যাও দূর দূর দূর।
ওই এক ছেলে আছে, এই না রে তুমি নিছো না করে
ওই যে দাদা আসেন।
তুমি লজ্জা পাওনি? কইবে না আমি পাইছি না।
এর জন্য সব পাতি তুলে আমি তাই তো
ও আচ্ছা, কই যাবো। আমি একদিন চা পাতার ভর্তা খাইতাম, তোমরা দেখছি ভর্তা খাও। হ্যাঁ, ওইটা কি জানি চা পাতারে কি করে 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 ডাল টাল দেয়া, আমার একদিন খাওয়াই দাও।
এখন তো আমরা ওজন হইব, পাতা দিমু তবে না।
আর আছে, আর আছে কেউ? এটা দাও বার করে। শোনো গো দিদি, জায়গা আর একটা জিনিস শোনো, খালি মিষ্টির জন্য না, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো, অনেকে আছে নেতারা যায় না গিয়ে আবার উল্টা পাল্টা বুঝায় আমারে, যখন নেতারা হয়ে গেলে, নেতাদের হয়ে গেলে কয় না না কোনো অসুবিধা নাই, এইগুলা ঠিক চলছে সব।
পাইছে পাইছে। আমরা আপনারা ডাকবো, আপনারা আইলে হয়।
তো তোমরা একটা কাজ করবাই, যদি দেখো তোমরা সমস্যা নেতারা হইতেছে না, নেতারা দুই নাম্বারই করতেছে, সরাসরি আমার বাসার যে ব্যাগা, আমার বাসা চুনারুঘাটে, আমি প্রতি শুক্রবার শনিবার আমার বাসায় থাকি। আমার বাসায় বইলা দেওয়া আছে যে চা বাগানে কোনো শ্রমিক ভাই বোন যদি আসে তারে কোনোভাবেই ফেরানো যাবে না। অন্য তুমি সবরে যদি ফেরাও, কিন্তু চা বাগানের শ্রমিক ভাই বোন গেলে ফেরাবা না। কারণ হচ্ছে গিয়ে মানে আপনারা যা করছেন এই নির্বাচনে আমার জন্য, মানে আমার বাপ নাই, আমার মা দেশে থাকে না, এরকম একটা এতিম ছেলেরে আপনারা যেভাবে আপনারা সম্মানিত করছেন, এইটার ঋণ আমি মানুষের বাচ্চা হইলে কোনোভাবে দেয়া সম্ভব না। আমি এমপি হইয়াই প্রথমেই গিয়া শেখ হাসিনা জননেত্রীর কাছে গিয়া বলছি যে আপনি যদি চা বাগানের চায়ের দাম না বাড়ান তাহলে শ্রমিকের বেতন পাবে না। এই চল্লিশ বছরে কখনো কেউ সংসদে দাঁড়াইয়া বলে নাই আমাদের কোনো এমপি। আপনার ছেলে মেয়ের জিগাইয়েন যে আমি চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের জীবন মান উন্নত। এই যে এখানে একটা কি বানাইছি দেখছেন আপনারা, ওই যাত্রী ছাউনি বানাইছি, বানাইয়া চা বাগানেরই একটা লোককে দিয়া কইছি তুমি এখান থেকে ইনকাম করবা, করে তোমার সংসার তুমি চালাইবা। আরেকটা করছি চন্ডী রামগঙ্গা, আরো করতেছি, আরো বিভিন্ন জায়গায় করতেছি। আমার কথা হইলে এই জায়গাটারে আমি একটা পর্যটন নগরী বানাইমু, যাতে তোমরা যারা চা বাগানে কাজ করো করবা, আর তোমাদের যারা ছেলে মেয়ে চা বাগানে কাজ করবে না এরা যেন বাহির থেকে পর্যটক আইলে এদের মাধ্যমে ইনকাম করতে পারে টাকা। তাইলে হবে কি, শুধু চা বাগানের উপর আর নির্ভর না, তুমি তখন অন্য জায়গা থেকেও তোমার আয় ইনকাম আইব। কথাটা বুঝছো নি? আর কতদিন সারা জীবনই এইভাবে করবা? কেউ তো তোমাদের ভাগ্য উন্নয়ন চায় না, এরা খালি চায় বছরের পর বছর খালি ভুট্টা দিলাও। তুমি আমার পঞ্চাশ বছর, অনেকের বয়স আছে আমার থেকে বেশি, খালি সারা জীবন এরা ভুট্টাই নিয়ে গেছে, কিন্তু দেওয়ার মতো কি দিছে আমার এটা কও। তোমাদের দেখা যায় বেশিরভাগ বাগানে মন্দির নাই, বেশিরভাগ বাগানে আমারে কয় নাচ নাচ মন্ডল নাই, এই এরপরে কয় পানি নাই, রাস্তা নাই, ব্রিজ নাই। তাহলে পঞ্চাশ বছরে তো তুমি তাদেরকে স্বর্ণের হার দাও নাই, গয়না দাও নাই, সামান্য মন্দিরটা বানাই দিতে পারো নাই। এরার কত হইলো কি জানো, যে আরে চা বাগানের মানুষ অত করণ লাগবো কেন, বুট তো এরা এমনি দিব। আর এবার চা বাগানের মানুষের দেখাই দিছে বুট কেমনে দেয়, এই জন্য এক ভদ্রলোককে বাড়ি পাঠাইয়া একেবারে ঢাকা পাঠাই দিছে। না গো দিদি, তো এটা দিয়ে দিও।
আর দিলে পাঁচশো টাকা নেন আপনি।
আর দিদি টাকা দাও, জায়গা আমার কোনো ভুল হইলে সব।
ধরেন যে আপনি সবাই
সময় আমার ক্ষমা করবাই, আর আমার যদি কোনো পরামর্শ থাকে সবসময় পরামর্শ দিবাই, ঠিক আছে?
এটা আপনি নিবেন, আপনি সবাই খাওয়াইবেন।
ওকে দিদি গেলাম। হুম হুম হুম
হ্যাঁ
সবাই
আমি সব সময় আসা, এই যে সুর মাঝে তোমার পুকুরটা বানাই দিছি, এই যে ব্রিজটা আমি এমপি হইবার আগে করছি, যে স্কুল বাজার টিলানি কয়,
রেঙ্গুনিয়া, রেঙ্গুনিয়া, তারপরে মাঝিল, হ্যাঁ, তারপরে মাঝিলে ব্রিজ, তারপরে
রেঙ্গুনিয়া রেঙ্গো টিলা, রেঙ্গো মাঝিলের ব্রিজ। তোমরা যা যা লাগে এই আগামী পাঁচ বছর পর্যন্ত তো আমি আসি, এমপি আছে, আমার তো আর এখন কেউ বিদায় দিতে পারবো না। এই পাঁচ বছরে এমন করা দিয়া দিমু যে দেখো না কেমনে। না আমি এমন হইতে পারে দিদি, আগামী পাঁচ বছর পরে এমন হইতে পারে আমি বাঁচতেও না পারি, অথবা আমার মনে হইতে পারে আমি নাও দাঁড়াইতে পারি। আমার কথা হইলো যে আমি এমপি না থাকলেও আমার গাড়ি দেখলে তোমরা যেন দাঁড়াই আইসা দৌড়াই আইসা বলো যে আমার ভাইটা আইসে। সবসময় এমপি থাকা লাগবো তা না, কিন্তু তোমরা যেন আমার একটুক বোঝো যে এটা আমার মানুষ, এটা আমার ভাই, এটা আমার ছেলে, ওর কাছে গেলে কোনো না কোনো একটা পথ বার হইব, আমি এটা চাই। আমি এমপি মানুষ সারা জীবন থাকতে যদি তোমরা আমারে না ডাকো, তোমরা আমারে দেখলে যদি মুখটা ঘুরাই চলে যাও, তো এই এমপি হওয়ার কোনো দাম নাই। ঠিক আছে দিদি গেলাম। দিদি আয়ো আয়ো আয়ো, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, কথা আছে। পরে তো খালি আইতেই থাকবা আইতেই থাকবা, আটকাইতেও পারতাম না। পরে কইবা যে আম না করে। এই মিষ্টি জানছি নি, এই মিষ্টিটা দেও রে,
সামনে গিয়ে খাওয়া
অসুবিধা নেই, হ্যাঁ হ্যাঁ এটা বুঝছে না। এই দিদি একজন আসো, একজন আসো, মিষ্টিটা খাওয়াই জায়গা আসো,
আপনাদের জন্য মিষ্টি আনছেন দিদি, চলে আসেন।
ওই জায়গায় ছায়ের জায়গা, ছায়ের জায়গা তোমরা থাকো
একটু পরে আউরি।
না। আচ্ছা আমি যাইতেছি। তুমি খাওয়াইলে সবাই। আমি এখন জায়গা, আমার এই মাধবপুরে একটা প্রোগ্রাম আছে। আর আসল কথা হইলো যে এমপি হইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না, আর এই যে এদিকে যাওয়ার সময় যারা এই রাস্তায় পাই সবাই মিষ্টি খাওয়াই যায়। কারণ আমার কথা হলো, আমি তো আরো পাঁচ বছর আছি এমপি, পাঁচ বছরে যদি পঞ্চাশ বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙ্গাই তুই তো, নাহলে আমার কাছে যাইতে হয় না তো তোমরা।
আল্লাহর কাছে প্রার্থনা করি আপনার মতো যেমন আর তাও যেমন থাকে।
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইমু তোমার নেতারা কয় না, সব নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে।
আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসা তোমাদের কি সমস্যা জানার। এই যে দেখো তোমাদের পুকুরটা বানাই দিচ্ছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাইটিলা না? এরপরে ব্রিজ করছি কোথায়, এটা মাহাজিল।
মাজিল মাজিল রেঙ্গুনিয়া রেঙ্গুটিলা, হ্যাঁ, তারপরে বাজার বাজার টিলা।
এরপরে রেঙ্গু রেঙ্গুটিলা বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
এখন এখানে গাছ লইব, মন্ত্রী বিসর্জন দিব এ পূজার
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা, এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো, যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে।
চারিপাশে আম গাছ,
আর দামি দামি গাছ লাগাই দিবো, আর একটা বড় ঘাটলা করে দেবো, যাতে এখানে জমিদারের মতো লাগে। কথা বুঝছো? এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইমু, আর বাকি যদি কোনোদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়াই ভাই। এবং তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যেতেছি। আর ডরাইও না, ডরাই না, যে কোনো সময় চলে আইবাই বিপদে পড়লে, ঠিক আছে? তোমরা ভাবতা যে এমপি খালি আমরার পিছে দৌড়ায়, আগে তো তোমরা এমপি পিছে দৌড়াইছো, এবার কি ভোট এমপি বানাইছে, এখন এমপি তোমরার পিছে দৌড়ায় খালি। জায়গা জায়গা দিদি, জায়গা। ভালো আছেন? ও আচ্ছা, আচ্ছা, ভালো আছেন তাই। আচ্ছা।